কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। কত এই কথাটা চল্লিশ দিন গাইবেন, এখন রেকর্ড করে রেখে দেন। কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকি যাওয়ার। কত কত আশেক যায় নবী। যদি আপনি জানেন সীমানার পর অমুক লোকটা উমরায় যাচ্ছে, আপনি পিছনে পিছনে শুনে শুনে গাইবেন, কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। আবার কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি আর কত দেরি ইয়া রাসূলুল্লাহ। ওনারা যাইতেছে, আমার আর কতদিন দেরি আছে যাইতে। আপনারে কেউ কানতে বলা লাগবে না। একা একা যখন সীমানার পারের মানুষ যখন ঘুমিয়ে যাবে, যখন মেটাঙ্গরের মানুষ ঘুমিয়ে যাবে, যখন সাপিতলা রাজা সাপিতলার মানুষ ঘুমিয়ে যাবে, উত্তর বাঙ্গুরা দক্ষিণ বাঙ্গুরার মানুষ ঘুমিয়ে যাবে, রাতের বেলা নির্ঝুম যখন হয়ে যাবে, একা একা উঠেন, একা একা উঠে তাহাজ্জুদ চার রাকাত পড়েন, সালাতুত তাসবিহ সময় থাকলে পড়েন। এরপরে আল্লাহর দরবারে হাত বাড়ানোর আগে আমার নূরের নবীর একটা ডাক দিয়ে বলেন, কেমন নূরের নবীর ডাক দিয়ে বলেন, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কথা কইতে পারবেন না? হায় হায়, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমিব কবে, কদমে ধরি নবীর বাড়ি। কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। নবীজি বলতেছেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, আমাকে ডাকবো, আমাদের ইমানদারদেরকে আল্লাহ ডাক দিবেন হাসরের মাঠে ফেরেশতাদের মাধ্যমে।